যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। দীর্ঘ সময় প্রেম করার পর অবশেষে মেয়েটা তার পরিবারের চাপে অচেনা একটা ছেলেকে বিয়ে করতে রাজি হয়ে যাবে। বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে দীর্ঘদিন ধরে নিজের সাজানো স্বপ্নগুলো বিসর্জন দিয়ে বিয়ের সকল আনুষ্ঠানিকতা হাসি মুখে সম্পন্ন করতে বাধ্য হবে। হয়তো এভাবে একটা সময় বাধ্য হয়ে বাসর রাতে নববধূর সাজে স্বামীর প্রতি ফুটে উঠবে, তার ভালোবাসা দেখাবে। কিন্তু তার মাঝে ভালোবাসা না থাকলেও ভালোবাসাটা দেখাতে হবে। এই সময় কুমারিত্ব হরণের নেশায় ব্যস্ত সেই বরের নিকট নববধূ খামচে ধরা বিছানটাই শুধু নজরে পড়বে। নিজের অতীতগুলোর কথা মনের মাঝে উকি দিতেই মেয়েটির দোচোখ বেয়ে গড়িয়ে পড়তে থাকবে কয়েক ফোঁটা জল, তার অদেখাই রয়ে যাবে। রাতটা কারো নিকট বেশি দীর্ঘ মনে হবে আর কারো নিকট না চাইতেই যেন রাতটা শেষ হয়ে যাবে। অন্যদিকে হয়তো সে মেয়েটাই পরের দিকে কষ্ট পেতে থাকবে। প্রেমিকের হাত নতুন ব্লেডের আঁচড়ে রক্তাক্ত হবে। আরও একটা নূতন সকাল হবে, আর বাহিরে বিছানা ছেড়ে ওঠা পাখিগুলোর বধূর ডাকে চারিদিক মুখরিত হয়ে উঠবে। ধীরে ধীরে স্বামী আর নতুন বাবা মা নিয়ে মেয়েটি ব্যস্ত হয়ে যাবে। এভাবে হয়তো একটা সময় মেয়েটি তার প্রেমিকের কথা ভুলে যাবে, আর না হয় কোনো এক অবেলায় প্রেমিকের কথা মনে করে চোখের কোণে নোনা জল জমবে। জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদটুকু হারিয়ে আধমরা পাগল হয়ে ওঠা প্রেমিকাকেও হয়তো বলতে যেতে হবে একদিন নিজের অজান্তে। সেই আদিকাল হতেই এইসব যেন নিয়মে পরিণত হয়ে উঠছে। এরপরও মানব জীবনে প্রেম নামের ঝড়টা আসে বা এসে পড়ে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন আর কমেন্ট করে আপনাদের মতামত জানান। যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন।
আপনাদের কারো লাইফে যদি কোনো ঘটনা বা কোনো গল্প যদি আমাকে লিখে পাঠাতে চান, তাহলে ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমাকে লিখে পাঠাতে পারেন। আর ভালোবাসার আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে ডিসক্রিপশনে আমাদের নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে একবার ঘুরে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।